নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আমার আজকের রেসিপি হাঁসের ডিমের কারি। তো বন্ধুরা, এই হাঁসের ডিমের কারি রেসিপিটা কিন্তু আপনারা প্রায়শই বাড়িতে করে থাকেন। আমি কিভাবে খুব কম মশলায় এই ডিম কারি রেসিপিটা করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব এবং খেতেও কিন্তু অসম্ভব সুস্বাদু হয় এই ডিম কারি রেসিপিটা। চলুন রেসিপিটি শুরু করা যাক। তার আগে আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন। প্রথমেই হাঁসের ডিম কারি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি অবশ্যই হাঁসের ডিম। আপনারা চাইলে কিন্তু পোলট্রির ডিমও নিতে পারেন। আমি এখানে আমার পরিমাণ মতো ডিম নিয়ে নিয়েছি। তারপরে আমি একটি বাটির মধ্যে একটু জল গরম করে দিয়ে দিচ্ছি হাঁসের ডিমগুলো, ডিমটাকে সেদ্ধ হওয়ার জন্য। তো দেখুন ডিমটা দেওয়া হয়ে গেছে। এরপর দিয়ে দেব পরিমাণ মতো নুন এবং দিয়ে দেব একটু ভিনিগার, যাতে ডিমগুলো খুব ভালো করে টাইট হয়ে সেদ্ধ হয়ে যায়। ভিনিগার এবং নুন দিলে খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার ডিম সেদ্ধ করা হয়ে গেছে। আমি এখানে ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছি। এরপর আমি ডিমগুলো একে একে ছাড়িয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর টাইট হয়ে কিন্তু সেদ্ধ হয়ে গেছে ডিমগুলো। দেখুন এখানে খোলা ছাড়ানো হয়ে গেছে ডিমগুলো। এবার ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। এবার মেখে নেব ভালো করে। তারপরে আমি গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এবার তেলটাকে আমি ভালো করে গরম করে নেব। তো দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু আমার খুব ভালো করে গরম হয়ে গেছে। এরপরে আমি নুন, হলুদ এবং লঙ্কার গুঁড়ো মাখানো ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে আমি ভালো করে ডিমগুলো একটু ভেজে নেব। তো দেখুন ডিমগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ডিমগুলো তুলে নিচ্ছি। হাঁসের ডিম কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই, তাতে ডিমের খোলা খুব শক্ত হয়ে যায়। তো দেখুন ওখানে ডিম তোলা হয়ে গেছে। এরপর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি সাদা জিরে, শুকনো লঙ্কা এবং তেজপাতা ফোড়নের জন্য। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বেশি পরিমাণেই নেবেন, যেহেতু এটা ডিমের কারি, তাই জন্য পেঁয়াজটা একটু বেশি পরিমাণেই নেবেন। পেঁয়াজটা দিয়ে সামান্য নুন দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দিতে হবে কিছু মশলা পেস্ট। দিয়ে দিচ্ছি আদা, রসুন এবং টমেটো আমি মিক্সিং বাটির মধ্যে পেস্ট করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এবার ভালো করে একটুখানি ভাজা ভাজা করে নেব যাতে রসুন এবং আদার কাঁচা গন্ধটা চলে যায়। তো দেখতেই পাচ্ছেন এখানে আমার ভাজা ভাজা করা হয়ে গেছে মশলাটা, রসুন এবং আদার গন্ধটা কিন্তু বেশ ভালো করে চলে গেছে। এবার একে একে দিয়ে দেবো সমস্ত গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর দেবো একটু রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং দেব সামান্য পরিমাণ জিরে গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার ভালো করে মশলাটাকে একটু কষাবো। তার আগে সামান্য পরিমাণ একটু জল দিয়ে দেবো। আমি ওই মিক্সিং বাটি ধোয়া জলটাই দিয়ে দিলাম। জলটা এই কারণে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এবার মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। মশলার থেকে কতটা পরিমাণে তেলও ছেড়ে দিয়েছে। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি অল্প পরিমাণেই জল দিলাম, যেহেতু এটা ডিমের কারি, তাই অল্প পরিমাণেই জল দিতে হবে। জলটা দিয়ে আমি সমস্ত ভাজা ডিমগুলোকে দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়েই আমি ঝোলটাকে একটু ফুটিয়ে নেব যাতে ডিমের মধ্যে ঝোলটা ঢুকে যায়। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু এখানে ঝোলটা বেশ ভালো করে ফুটে এসছে। ডিমের মধ্যেও কিন্তু আমার খুব ভালো পরিমাণে ঝোল ঢুকে গেছে। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, আপনারা চাইলে ওটা নাও দিতে পারেন। আর দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো। তারপরে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব এবং একটু ফুটে আসলেই কিন্তু আমার রেডি এই হাঁসের ডিমের কারি রেসিপি। এরপর সার্ভ করে দিন গরম গরম ভাতের সাথে কিংবা রুটি পরোটার সাথেও কিন্তু এই হাঁসের ডিমের কারি খেতে অসাধারণ লাগে। তো বন্ধুরা, কেমন লাগলো এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। দেখা হবে নতুন একটি রেসিপির সাথে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন।